হে প্রশান্ত আত্মা, আল্লাহর সন্তুষ্টি ও জান্নাতের দিকে বেরিয়ে এসো। হে প্রশান্ত আত্মা, তোমার প্রতিপালকের দিকে ফিরে চলো বোনেন, তিনি তোমার প্রতি সন্তুষ্ট এবং তুমিও তার প্রতি সন্তুষ্ট। হাদিসে এসেছে, মুমিনের রূহ জান কবজ হয় সুগন্ধি সুবাস ও আলোকিত হেলায়। সালাম হোক তোমার উপর, তুমি ছিলে সৎ দূরে বাবাগেরিন, এখন জান্নাতে প্রবেশ কর। হে শান্ত আত্মা, ফিরে এসো তোমার প্রতিপালকের দিকে, অনন্য সন্তুষ্ট ও সন্তুষ্টকারী, প্রবেশ করো আমার জান্নাতে।
কবরের মধ্যে মুমিনের জন্য আল্লাহর রহমত ও প্রশান্তি বিরাজ করে। ওখানে তার আত্মা শান্তিতে বিশ্রাম পায়।
ফেরেশতা এসে মুমিনের আত্মার কাছে শেষ সুসংবাদ দেয়, তাকে আল্লাহর রহমত ও শান্তির বার্তা পৌঁছে দেয়।
রুহের এই সফর আখেরাতের পানে ঘিরে আছে এলাহি নূর।